নমস্কার দর্শক বন্ধু, দু হাজার পঁচিশ সালের শ্রাবণ মাস থেকে এই পাঁচ রাশির ভাগ্য চমকে যাবে। শ্রাবণের তৃতীয় সোমবার থেকেই, শ্রাবণ মাসের তৃতীয় সোমবার থেকেই এই পাঁচ রাশির জাতক জাতিকারা আর্থিক দিক থেকে ভীষণভাবেই উন্নতি দেখতে পাবেন। এতদিন যেভাবে আর্থিক দিক খারাপ ছিল, অর্থের অভাব ছিল, উন্নতির পথে যেসব বাধা ছিল, সমস্ত বাধাই কিন্তু কেটে যাবে এবং শ্রাবণের তৃতীয় সোমবার থেকেই শুরু হবে আপনাদের জীবনে উন্নতি। শুধু যে আর্থিক উন্নতি হবে তা কিন্তু একদমই নয়, এই পাঁচ রাশির কর্মে সাফল্য এবং কর্মে উন্নতি, ব্যবসায় উন্নতি, ব্যবসার পথে যে বাধা ছিল সেই সব বাধা কিন্তু কেটে যাবে এবং ব্যবসায় উন্নতি দেখতে পাবেন। এছাড়া এই পাঁচ রাশির ভাগ্য অনেক দিক থেকেই খুলতে চলেছে। সব কিছুই রাশির সাথে সাথেই আলোচনা করা হবে। ভিডিওতে একটি লাইক করুন এবং কমেন্টে লিখুন হর হর mohadev. যেসব দর্শক বন্ধু এই চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিন। তাহলে কি হবে, এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। এবার দেখে নেওয়া যাক কোন সেই পাঁচ ভাগ্যবান রাশি। প্রথমেই যেই রাশি ভাগ্যবান রাশি সেটি হলো মেষ রাশি। হ্যাঁ, মেষ রাশি। মেষ রাশির কিন্তু হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ থাকছে প্রবল পরিমাণে এবং কর্মে প্রমোশন। এতদিন আপনার কর্মে প্রমোশন আটকে ছিল, এবার কিন্তু প্রমোশন হয়ে যাবে। ব্যবসা কিন্তু খুব ভালো চলবে। এতদিন আপনার ব্যবসার পথে যে বাধা ছিল, ব্যবসায় উন্নতির পথে যে বাধা ছিল, সেই বাধা কিন্তু কেটে যাবে এবং পাওনা টাকা আপনি খুব সহজেই আদায় করতে পারবেন এই সময়। এছাড়া কিন্তু প্রেম সম্পর্ক বা বিবাহিত সম্পর্কের মধ্যে যে ঝামেলা, অশান্তি, প্রবলেম ছিল, সেই প্রবলেম কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। দু নাম্বার দু নম্বরে যেই ভাগ্যবান রাশি সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির কিন্তু লটারি থেকে অর্থপ্রাপ্তির যোগ প্রবল থাকছে এবং ফটকা লাভ, ব্যবসায় কিন্তু সেল বাড়বে, বেচা কেনা বাড়বে, পাওনা টাকা কিন্তু আপনারা খুব সহজেই আদায় করতে পারবেন। তবে কিন্তু আপনারা এই সময়কালীন ধার দেবেন না, কাউকে কিন্তু কোনো কিছু ধার দেবেন না। এছাড়া কিন্তু কর্মের জায়গায় আপনাদের সুনাম বাড়বে। তিন নাম্বার তিন নাম্বারে যে ভাগ্যবান রাশি সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির কিন্তু অর্থ লাভ হবেই, সেটা যে কোনো দিক থেকে কিন্তু অর্থ লাভ হবেই। সেটা হতে পারে লটারির দিক থেকে, ফটকা দিক থেকে, এছাড়া শেয়ার মার্কেট, যে কোনো দিক থেকে কিন্তু আপনার অর্থ লাভ হবেই। এর সাথে সাথে কিন্তু ব্যবসা খুব ভালো চলবে। ব্যবসার পথে যে বাধা ছিল সেই বাধা কিন্তু কেটে যাবে এবং মনের ইচ্ছে, এতদিন যে আপনার মনের ইচ্ছে ছিল সেই ইচ্ছে কিন্তু পূর্ণ হবে। এর সাথে সাথে শুভ কাজে যে বাধা আসতো সেই বাধা আসা কিন্তু বন্ধ হয়ে যাবে, মানে শুভ কাজে কিন্তু আর আপনাদের কোনো বাধাই আসবে না।
চার নাম্বার, চার নাম্বারে যে ভাগ্যবান রাশি সেটি হলো বৃশ্চিক রাশি। হ্যাঁ, বৃশ্চিক রাশির কিন্তু হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ প্রবল থাকছে। চোখ কান খোলা রাখুন এবং সতর্ক থাকুন। লোন নেয়ার পথে যে বাধা ছিল সেই বাধা কিন্তু কেটে যাবে এবং আপনারা খুব সহজেই কিন্তু লোন নিতে পারবেন। কাজের জায়গায় আপনাদের সুনাম বৃদ্ধি পাবে এবং যে কোনো কাজে আপনাদের বাধা আসতো সেই বাধা কিন্তু কেটে যাবে। কাজের জায়গায় আপনাদের বেতন বৃদ্ধি পাবে। পাঁচ নম্বর, পাঁচ নম্বরে যে ভাগ্যবান রাশি সেটি হলো মীন রাশি। এটাই হলো শেষ রাশি। তো মীন রাশির কিন্তু পাওনা টাকা আদায় হবে খুব সহজেই, অর্থের অভাব কিন্তু কেটে যাবে। এতদিন যে আপনার অর্থের অভাব ছিল সেই অভাব কিন্তু কেটে যাবে। লটারি থেকে বা বন্ধুর সাহায্যে আপনার অর্থ লাভের যোগ থাকছে। ব্যবসা খুব ভালো চলবে, সমাজে কিন্তু আপনাদের মান সম্মান বৃদ্ধি পাবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি অবশ্যই শেয়ার করে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দেবেন। ধন্যবাদ।